ছয় নং চরভৈরবী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের মামদালি মেম্বারের নেতৃত্বে, যুব দলের জসিম সরকারের নেতৃত্বে, সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম মিল্টন এবং আবু তাহের মাস্টারের নেতৃত্বে আমরা আজ আজকে বিজয় একটি ইয়াতে বিশাল আমরা আমরা প্রত্যেকটা ঘর টু ঘর সবাইকে মিছিলের মাধ্যমে মানুষকে উৎসাহ উদ্দীপনা করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের তিন নং তিন নং চাঁদপুর জেলার আসনের মনোনীত প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে ধানের শীষে ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং জয়যুক্ত করার জন্য আমরা যে মিছিলটি করেছি এবং আমরা যাবত আমরা বারো তারিখ পর্যন্ত আমাদের যা যা দরকার আমরা প্রত্যেকটা ভোটারের কাছে কাছে গিয়েও ইনশাল্লাহ তারেক জিয়াকে আমরা এই আসনটি মানিক ভাইয়ের আন্ডারে ইনশাল্লাহ উপহার দেওয়ার জন্য আমরা আমাদের যা যা দরকার আমরা তাই করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।